আব্বা ডাকিবার ইচ্ছা, ধাঁধা খেলবো, আপনি কি প্রস্তুত? কে হয় বিজয়ী তার জন্য বরাদ্দ আছে একশো টাকা পুরস্কার।
अच्छा, हमको सिखा रिया है।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম আজাইরা ডটকম বিডির পক্ষ থেকে। আজকে আপনাদের মাঝখানে উপস্থাপনা করব এক কথায় প্রকাশ, যেখানে কিছু প্রশ্ন থাকবে, যে প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে তার জন্য বরাদ্দ আছে একশো টাকা পুরস্কার। তো চলুন দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, যে প্রশ্নের উত্তর দিতে পারবে কে হয় বিজয়ী। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কিসে পড়েন?
Honours complete.
আচ্ছা, আপনার সাথে আজকে কিছু ধাঁধা খেলবো, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত আমি।
Relax and take notes while I take.
আচ্ছা, আজকে আপনাকে কিছু প্রশ্ন করবো এক কথায় প্রকাশ, আপনি সেটা সেই প্রশ্নগুলো উত্তর দিতে পারলে আপনার জন্য বরাদ্দ আছে একশো টাকা। আপনি খেলবেন?
হ্যাঁ, অবশ্যই খেলবো, আপনি প্রশ্ন করেন,
ठीक है, ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है?
আর
कौन सब्जेक्ट अच्छा लगता है?
বাইগান।
আচ্ছা, তাহলে শুরু করছি আজকের প্রশ্ন।
সমস্যা নেই। হ্যাঁ, শুরু করেন।
আব্বা ডাকিবার ইচ্ছা,
আব্বাইছে,
ইলিশ মাছ খাইবার ইচ্ছা,
ইলেচ্ছা,
ইউনিভার্সিটিতে পড়ার ইচ্ছা,
ইউনিচ্ছা,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
মনে মনে যে শিওর,
মশিউর,
বোতলের ভিতরে জল,
বজল বজল,
নীল শাড়ি গোলাপি পাল, নীলপাল,
নীলুপাল,
নাচে যে হরিণ,
নাসরিন,
নাচে যে জিন।
নাজনীন নাজনীন,
তো দর্শক দেখতে থাকুন আজকের প্রশ্নগুলো কিন্তু সেই উত্তর হচ্ছে, আপনার সাথেই থাকুন। বাতাস খাইবার বাতাস খাইবার আশা,
বাতাসা,
এটা বলে বাতাসা, এটা বলে বাতাসা। তামাক খাইবার ইচ্ছা।
তামাশা।
क्यों हिला डाला ना?
তো দর্শক আজকের প্রশ্নগুলোর উত্তর কেমন হয়েছে আপনারাই মন্তব্য করে জানান। আসলে কি প্রশ্নগুলো ঠিক? যদি ঠিক হয় অবশ্যই সে একশো টাকা পুরস্কার পাবে, আর যদি ঠিক না হয় তাহলে আপনারাই বলুন পুরস্কারটা কি দেওয়া যায় না না যায়, সেটা আপনাদের মতামতের উপরে ভিত্তি করে দেওয়া হবে।